হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার একটি ঐতিহাসিক জমিদার বাড়ি, যার নাম হচ্ছে গৌরারং জমিদার বাড়ি। আসলে মানুষের মুখে মুখে শোনা যায়, প্রায় 200 বছর আগে জমিদার রাজেন্দ্র কুমার চৌধুরী ও জমিদার রাকেশ রঞ্জন চৌধুরীর হাতে এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয়। প্রায় 30 একর জমির উপর এই বাড়িটি নির্মাণ করেন তারা। তবে তাদের সময় এখানে জমিদারি চালু হলেও মূলত জমিদার রাম গোবিন্দ চৌধুরীর সময় এই জমিদার বাড়িটি বিস্তৃত লাভ করেন, যা আমরা এলাকাবাসীর কাছ থেকে জানতে পেরেছি। তিনি ছিলেন ওই এলাকার প্রভাবশালী জমিদার। তার জমিদারি আমলে নাকি জমিদারের বংশধর ব্যতীত অন্য কেউ এখান দিয়ে জুতা পায়ে দিয়ে হেঁটে যেতে পারতেন না। এই জমিদার বাড়িটি আলাদা আলাদা 6টি ভবন, রংমহল, অন্দরমহল, সিংহাসন, জলসাঘর রয়েছে। রংমহলের দেয়ালে নারী এবং লতাপাতা নানা ধরনের ছবি আঁকা রয়েছে। এছাড়াও এর আশেপাশে তাদের বড় দিঘি ছিল, যেখানে তাদের জমিদার বাড়ির মহিলারা গোসল করতেন এবং যাবতীয় কাজকর্ম সারতেন। এই অন্দরমহল এই ভিডিওতে আসলে দেখানো যাচ্ছে না, শুধুমাত্র তাদের বাসাবাড়ি দেখানোর চেষ্টা করেছি। এবং এখনও নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে তাদের এই জমিদারিত্ব দেখার জন্যে, ঘরবাড়ি দেখার জন্যে। এভাবে আজকে আমরাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম।